পর্ব 2।
জান্নাতের ৮টি দরজা, যেখানে প্রতিটি দরজা আলাদা এক রহমতের প্রতীক। কোন দরজার জন্য তুমি প্রস্তুত?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোর দ্বীন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা।
আজ আমরা জান্নাত সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি, জান্নাতের ৮টি দরজা। জান্নাতের প্রত্যেক দরজা আলাদা আলাদা আমলের জন্য। প্রত্যেক দরজার সৌন্দর্য, আলো, সুবাস এতই বিস্ময়কর যে মানুষের চোখ তা কল্পনাও করতে পারে না। জান্নাতের দরজা শুধু প্রবেশের জন্য নয়, এগুলো হলো আল্লাহর রহমতের প্রকাশ। সহিহ বুখারী হাদিস নং 3260।
দরজাগুলো এত বিশাল যে দূরত্ব হবে মক্কা থেকে হাজর পর্যন্তের থেকেও বড়।
এত প্রশস্ত যে একসাথে অগণিত মানুষ প্রবেশ করতে পারবে, তবুও ভিড় বা ঠেলাঠেলি হবে না, কারণ জান্নাতে অস্বস্তি বলে কিছু নেই। সহিহ মুসলিম হাদিস নং 2841। জান্নাতের একটি দরজার নাম রাইয়্যান। এই দরজা শুধু তাদের জন্য যারা দুনিয়ায় রোজা রেখেছে। এই দরজা দিয়ে রোজাদাররা প্রবেশ করবে, আর যখন তারা প্রবেশ শেষ করবে দরজাটি বন্ধ হয়ে যাবে, অন্য কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী হাদিস নং 1804।
এক দরজা থাকবে নামাজ আদায়কারীদের জন্য, যারা নিয়মিত সালাত বজায় রেখেছে, যারা কখনো নামাজ ছাড়েনি।
তাদের জন্য আলাদা সম্মান, আলাদা প্রবেশদ্বার, কারণ নামাজ আল্লাহর সাথে সম্পর্কের দড়ি, যাকে ধরে রাখলে মানুষ কখনো পড়ে যায় না। সহিহ মুসলিম হাদিস নং 2652। এক দরজা হবে দানশীলদের জন্য, যারা গোপনে দান করেছে, যারা নিজের প্রয়োজনের মধ্যেও অন্যকে সাহায্য করেছে। আল্লাহ তাদের জন্য আলাদা দরজা রেখেছেন, যার আলো অন্য দরজাগুলোর চেয়ে আরও উজ্জ্বল হবে। সহিহ মুসলিম হাদিস নং 2652। আরেক দরজা থাকবে যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে, যারা মানুষের উপকার করেছে, যারা নিজের ঈমানকে রক্ষা করতে দুনিয়ার পরীক্ষায় অবিচল থেকেছে, তাদের জন্য সম্মানের দরজা থাকবে। সহিহ বুখারী হাদিস নং 3260। এবার ভাবো কি রহমত! ইমানদার মানুষ চাইলে সব আমল করতে পারে এবং আল্লাহ চাইলে তাকে যে কোনো দরজা থেকে ডাকতে পারেন। যেমন কিছু সাহাবীর সাথে হয়েছিল, যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছিলেন, তোমাকে সব দরজা থেকেই ডাকা হবে। সহিহ বুখারী হাদিস নং 3260। জান্নাতের দরজাগুলো শুধু আলো নয়, এগুলো আহ্বান। এগুলো এমন ডাক যা মানুষকে তার চিরস্থায়ী ঘরে নিয়ে যায়।
একটি ডাক যা কখনো ভুলে যাওয়ার মতো নয়। এখন নিজেকে প্রশ্ন করো, আমি কোন দরজা থেকে প্রবেশ করতে চাই? রাইয়্যান, নামাজের দরজা, দানশীলদের দরজা, নাকি এমন অবস্থায় থাকতে চাই যেখানে আমাকে সব দরজা থেকেই ডাক দেওয়া হবে? জান্নাতের দরজাগুলো অপেক্ষা করছে আমার জন্য, তোমার জন্য, প্রত্যেক সেই হৃদয়ের জন্য যে আল্লাহর পথে ফিরে আসতে চায়।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা চাপুন আর শেয়ার করে অন্যের হৃদয়ে আলো পৌঁছে দিন।
পরবর্তী পর্বে আমরা জানব জান্নাতের মানুষ কেমন হবে, তাদের চেহারা, তাদের বয়স, তাদের সুখ, সব কিছু আমরা একে একে দেখব।